আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি পেশকারহাট রাস্তার মাথা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পেশকারহাট রাস্তার মাথা থেকে একদম বামনি বাজার হয়ে বাংলা বাজার হয়ে লাস্ট একদম ছোটদলি পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। পেশকারহাট রাস্তার মাথার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি পেশকারহাট থেকে বামনি বাজার বাংলা বাজার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি একদম কোম্পানিগঞ্জ উপজেলার শেষ প্রান্ত পর্যন্ত যাব, তার পরবর্তীতে কিন্তু সোনাপুরের ওইদিকে Sonagazi র ওইদিকে যাওয়া যাবে। আমরা কিন্তু ওইদিকে যাব না, আমরা লাস্ট পর্যন্ত গিয়ে ভিডিওটা শেষ করব। পথিমধ্যে থানারহাট বাজার পড়বে, ওইটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে মোট তিনটা ইউনিয়ন পড়বে। আমরা কিন্তু এখন আছি সরকাগড়া ইউনিয়ন এবং কি আমরা যে যাচ্ছি সামনের দিকে বামনি বাজার, ওদিকে কিন্তু ইউনিয়নটা হচ্ছে রামপুর ইউনিয়ন এবং কি লাস্ট বাংলা বাজার যেটা ওইটা হচ্ছে মুসাপুর ইউনিয়ন। তিনোটারে কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন যে রোডটা ধরে যাচ্ছি, এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। রামপুরের মধ্যে আছি। এটা কি রামপুর ইউনিয়ন? রামপুর ইউনিয়ন এটা?
আমরা এখন আছি বামনি কলেজ গেট, খানকা শরীফ গেট এটা। আর কলেজের গেট হচ্ছে এটা, বামনি কলেজের গেট। সামনে বামনি বাজার, সরকারি প্রাথমিক বিদ্যালয় বামনি। বাংলা বাজার 2 কিলোমিটার। আমরা কিন্তু এখন বামনি বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি বাংলা বাজারের দিকে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো বামনি বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বামনি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বামনি বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন বাংলা বাজারের দিকে যাচ্ছি, সামনে থানার হাট পড়বে, আমি থানার হাট দেখাবো, থানার হাট অতিক্রম করে বাংলা বাজার দেখাবো, তার পরবর্তীতে লাস্ট একদম ছোট দলি পর্যন্ত যাব, পুরাটাই দেখানোর চেষ্টা করব। আর আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
থানার হাট, আমরা থানার হাটে আছি এখন। সামনে বাংলা বাজার পড়বে। এটা রয়েছে মুসাপুর ইউনিয়ন, বাংলা বাজার।
ও আম পাখি রয়েছে। আমরা এখন বাংলা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে গেলে পড়বে ছোট দলি, ছোট দলির পরবর্তীতে ছোট ফেনী নদী সেতু পড়বো। ওইটা কিন্তু কোম্পানিগঞ্জ এবং Sonagazi র একটা সংযোগ সেতু। ওই সেতুর আমি আগ পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। ওই সেতু এটারও ভিডিও আমি দিছিলাম এবং কি একটা ড্রোন ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আপনারা চাইলে ছোট দলি থেকে একদম সোনাপুর পর্যন্ত যাইতে পারবেন। ওইদিকের কিন্তু অনেকগুলো অংশের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আপনারা চাইলে ছোট দলি থেকে মুসাপুর যে সি বিচটা আছে ওইদিকে যাইতে পারবেন, ওইদিকের ভিডিও কিন্তু দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। বাংলা বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাংলা বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। এবং কি বাংলা বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে একদম ছোট দলি পর্যন্ত যাব। ছোট দলি এখানে একটা তিনটা রাস্তার মুখ একসাথে হয়েছে, যে সোনাপুরের দিকে যে রোডটা আসছে এবং কি Sonagazi র দিকে যে রোডটা আসছে, কোম্পানিগঞ্জের দিকে যে রোডটা আসছে, তিনটা Road কিন্তু একসাথে মুখ হয়েছে, ওইটাকে ছোট দলি বলা হয়। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা হচ্ছে ছোট ধলী, এদিকে হচ্ছে মুসাপুর, কবিরহাট, সোনাপুর, আর এদিকে হচ্ছে Sonagazi, Sonagazi, আর এদিকে হচ্ছে কোম্পানিগঞ্জ Bashurhat.